উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের দোমোহনা অঞ্চলে অবস্থিত ভুলকিতারা পাবলিক স্কুলের উদ্যোগে ভারতবর্ষের ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন বিশেষভাবে স্মরণীয় হয়ে উঠেছে। স্কুলের পক্ষ থেকে আয়োজিত এই অনুষ্ঠানটি জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সূচনা হয়, যা ছাত্রছাত্রী, শিক্ষক এবং এলাকার মানুষের মধ্যে দেশের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশের এক উজ্জ্বল প্রতীক হয়ে উঠেছিল। পতাকা উত্তোলনের পরে বিদ্যালয়ের শিক্ষকেরা স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতিচারণা করেন এবং তাদের ত্যাগ ও আত্মত্যাগের কথা তুলে ধরেন। শিক্ষকদের মূল্যবান বক্তব্য ছাত্রছাত্রীদের মধ্যে দেশের প্রতি দায়িত্ববোধ এবং জাতীয়তাবাদী চেতনা জাগ্রত করে। শিক্ষকেরা জাতির এই মহৎ দিবসের তাৎপর্য ব্যাখ্যা করে বলেন, স্বাধীনতার মূল্যে অর্জিত এই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে এবং আগামী প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করতে হবে। স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি এই অনুষ্ঠানের একটি বিশেষ আকর্ষণ ছিল। ছাত্রছাত্রীরা শিক্ষক ও স্থানীয়দের সঙ্গে মিলে এলাকার বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ করে পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দেয়। এই কর্মসূচি শুধু স্বাধীনতার প্রতীক হিসেবে নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ ও টেকসই পৃথিবী গড়ার প্রতিজ্ঞা হিসেবে ধরা হয়। এরপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দেশের জাতীয় পতাকা এবং বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের পোস্টার নিয়ে একটি মিছিল করে। মিছিলটি দোমোহনা অঞ্চলের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এবং জনগণের মধ্যে স্বাধীনতার গুরুত্ব তুলে ধরে। ছাত্রছাত্রীদের দেশপ্রেম ও উদ্দীপনা এই মিছিলে প্রতিফলিত হয়, যা সমগ্র অঞ্চলের মানুষকে আকৃষ্ট করে। সব মিলিয়ে ভুলকিতারা পাবলিক স্কুলের এই আয়োজনটি কেবলমাত্র একটি অনুষ্ঠান ছিল না, বরং স্বাধীনতার মর্ম এবং দেশের প্রতি দায়িত্ববোধের প্রতি এক অঙ্গীকার হিসেবে চিহ্নিত হয়ে থাকে।
প্রথমত ছিল আমাদের পতাকা উত্তোলন, তারপরে ছিল আমাদের বৃক্ষরোপণ। আমরা প্রথমে সকাল 9টা 20 মিনিটে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিয়ে আমাদের প্রোগ্রামের আজকে শুরুয়াত শুরু করি এবং তারপরে আমরা একটা ছোট্ট র্যালি করে এসে আমাদের যে মেন প্রোগ্রাম, যেটা ছিল আজকের বৃক্ষরোপণ প্রোগ্রাম, সেটা স্টার্ট করেছিলাম ঠিক 11টায়।
আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে স্বাধীনতা দিবস উপলক্ষে আপনারা যে বৃক্ষরোপণ কর্মসূচি করলেন এবং র্যালি করলেন, কি বার্তা থাকছে এ বিষয়ে?
দেখুন, বর্তমানে যা দেশের বা পৃথিবীর যা পরিস্থিতি, মানে আবহাওয়ার, তাতে করে আমরা যেটা জানতে পেরেছি বা বিজ্ঞানের মাধ্যমে যেটা জানতে পারছি যে গাছের পরিমাণ কমে যাওয়ার মানে বৃক্ষ নিধনের ফলে আজকাল যে আবহাওয়ার যে এত পরিবর্তন দেখছি আমরা, তো ওই জায়গাটা থেকে বেরিয়ে আসার জন্য আমরা ভাবলাম যে একটা যদি আমরা সেরকম একটা কর্মসূচি নিই, যে বৃক্ষরোপণ কর্মসূচি, ওই সব চিন্তাভাবনা থেকে আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচিটা করলাম। আমরা এলাকার লোকজনকে এটাই বার্তা দেবো যে দেখুন, আপনারা যদি একটা গাছ কাটেন, তার পরিবর্তে চেষ্টা করুন দুটো, তিনটা, পাঁচটা গাছ লাগানোর। কারণ গাছ যদি না থাকে আমরা, তাহলে আমাদের যে এনভায়রনমেন্ট আছে তার উপরে বিশাল একটা প্রভাব পড়বে, যার ফলে আজকে আমরা দেখছি যে মানে খরা প্রচণ্ড হচ্ছে, অনাবৃষ্টি হচ্ছে, অনেক কিছু। দেখুন, যে সময় বৃষ্টি হওয়ার কথা সে সময় বৃষ্টি নাই, যে সময় যে ঠান্ডা আসার কথা সে সময় ঠান্ডা নেই। এটার মূল একটা যদি কারণ আমরা দেখতে যাই, তার মধ্যে একটা হচ্ছে বৃক্ষ নিধন। তো আমরা চাইবো যে বেশি বেশি করে বৃক্ষরোপণ করে পরিবেশকে, মানে যে ইয়ে আছে, এই পরিবেশকে সুষ্ঠু পরিবেশ যাতে থাকে এবং যে আবহাওয়ার যে আগের যে ছিল সেই আবহাওয়া যাতে আমরা ফিরে পাই, বা সময় মতন বৃষ্টি, সবাই পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন এবং সমস্ত কিছু যাতে ইয়ে থাকে, ভবিষ্যৎ প্রজন্ম যাতে ভালোভাবে বাঁচতে পারে, তার জন্য আমরা চাইবো যে বৃক্ষরোপণটা বেশি বেশি করে করা হোক।
আপনার নাম?
এমডি মতিউর রহমান।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি এখানকার ম্যানেজমেন্টে মোটামুটি সব কিছুই ইয়ে করি আর কি।
जब तक सूरज चांद रहेगा, गली गली में नारा है, गली गली में नारा है, गली गली में नारा है। देश का रक्षा कौन करेगा? देश का रक्षा कौन करेगा? वंदे मातरम, वंदे मातरम। गली गली में शोर है, गली गली में शोर है। जब तक सूरज चांद रहेगा, जब तक सूरज चांद रहेगा, जब तक सूरज चांद रहेगा, जब तक सूरज चांद रहेगा। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। जब भारत माता की, भारत माता की, भारत माता की। जब तक सूरज चांद रहेगा।
কি প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের স্কুলে 78তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রোগ্রাম ছিল।
করা হলো?
আমরা প্রথমে পতাকা উত্তোলন করলাম এবং তারপরে কিছু এরিয়া গিয়ে আমরা র্যালি করলাম। র্যালি করার পর আমরা বৃক্ষরোপণ প্রোগ্রাম করেছি।
আপনার নাম?
সুলতান আলী।
কোন দায়িত্বে রয়েছেন এখানে?
আমি এখানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে।